Hi guys, welcome my YouTube channel. I'm M D Polash, come back to another vlog video. So guys, আজকে অ্যাকচুয়ালি আমরা আসছি জেলে পাড়া বাহরাইনের। এত সুন্দর একটা জায়গা, মানে অসাধারণ। আসলে একদম আমাদের গ্রামের কথা মনে পড়ে যায়। দেখেন একেবারে গ্রাম। আর এখানে দেখেন জেলেরা ওই যে ভিতরে ফাঁকশাক করে, আর ওনারা এই যে এইখানে এইখানে দেখেন বসে, রাতের বেলা আসে, দিনের বেলা আসে। এগুলো আসলে পানি, খাওয়ার পানি, এর পানি দেখেন। হ্যাঁ, আর এটার ভিতরে ঠান্ডা পানি রাখে এই যে এই মাপে, তো মাছ মাপার জন্য। দেখেন এটা হচ্ছে ওনাদের ওয়াশরুম। এগুলা দেখেন কি সুন্দর, এখানে বসে আড্ডা দেয়। আর এই বোটগুলোর মাঝে ওনারা আসলে অ্যাকচুয়ালি ই করে। আর এইটা হচ্ছে জেলে পাড়া বাহরাইনে। সো গাইজ, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর আপনাদেরকে গাইজ সবসময় একটা রিকোয়েস্ট করি, যদি আমার ভিডিওগুলো বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর গাইজ লাইকটা দিতে ভুলবেন না। So guys let's go. আর এখানে সর ধরে গেছে, এগুলা আগে গভীর সমুদ্র ছিল, এখন সর হয়ে গেছে। বাহরাইনটা আগে অনেক ছোট একটা ই ছিল, এখন অনেক বড় হয়ে যাচ্ছে, চারিদিক দিয়ে চর। তো গাইজ এই যে এটা আসলে দীর্ঘত নব্বই ফিট একটা লম্বা একটা ব্রিজ। তো এই ব্রিজটা দিয়ে আমরা ওই দিকে যাব, যে দেখবো। আর এগুলা আরবিদের বাচ্চা পোলাবেন, দেখেন কি সুন্দর। এখন আসলে পানি নেই, সর ধরে গেছে একেবারে। হাই, হ্যালো, আরবি অনেক মজা করে। দেখেন ব্রিজটা দিয়ে ওনারা আসলে বড় বোট নিয়ে যখন আসে, এখানে জোয়ার, এখন ভাটা জোয়ার যখন আসে তখন আসলে অ্যাকচুয়ালি একদম ফুল হয়ে যায় এই জায়গাটা, একদম অনেক পানি হয়। তো এখানে বোটগুলা আসে যখন মাছ আসলে অ্যাকচুয়ালি এই যে বোটগুলা দিয়ে এখানে নিয়ে উঠায়। আর রাতের বেলায় জেলেরা এখানে আইসা রেস্ট করে, ওনাদের একটা সময় আছে, সেই সময় আসলে অ্যাকচুয়ালি ওনারা মাছ ধরতে যায়। আর এটা গভীর সমুদ্র ছিল আগে, এখন আসলে অ্যাকচুয়ালি সর ধরে গেছে। কি দারুণ অসাধারণ একটা জায়গা দেখেন, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর এই জায়গাটা, মানে আমি অ্যামেজিং গাইস, খুবই সুন্দর আসলে, খুবই অসাধারণ, দেখে একের অবাক। দেখেন এই সমুদ্রের মাঝখানে নব্বই ফিট একশো ফিট একটা ব্রিজ আছে, ব্রিজ দিয়ে তারপর ওনারা আসলে এই যে এইগুলা বানাইছে। একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই দেশের যে কাঠগুলা এগুলা কিন্তু ঘুণে ধরে না, আহ কিংবা পানিতে পচে পচলেও মানে অনেক বছর পরে ই হয়। এদেশের কাঠগুলো অনেক স্ট্রং, তার কারণ এই দেশে পানিতেই হচ্ছে লবণ, এই দেশে হাওয়াটা হচ্ছে লবণ, যার কারণ কাঠ নষ্ট হয় না। এই যে ওনারা কত বছরকে বছর আগের এই কাঠটা, এই যে এই কাঠগুলো আছে না, একশো বছর, দেড়শো, পাঁচশো, হাজার বছর আগের কাঠ, যেমন কাঠ তেমনই আছে, খুবই স্ট্রং, খুবই শক্ত। তাই ওনারা আসলে পানির মাঝে এরকম মাছা পানি মানে ই করে, এই যে রাত্রে এখানে বসে সবাই।
বৈশা মনে করেন যে সীসা টিসা খায়, গল্প গুজব করে, এই করে এরকম। এই যে এখানে বসে নদীর একদম মাঝখানে এরকম একটা, আসলে কিরকম ওনাদের চলা চরিত্র কেমন, ওনারা আসলে কিরকম পছন্দ করে। বাংলা ভাষায় যদি এক কথায় বলি, খোলা মনের মানুষ আরব দেশের মানুষরা, খুবই ভালো মানুষ এরা। মানে এদের সাথে যদি একবার আপনি মিশে যেতে পারেন তাহলে মনে করেন যে আপনার মানে কখনোই মানে আপনি ফিল করবেন না আপনি মানে প্রবাসে আছেন এরকম আসলে। আর এই যে আরবিদের বাসা বাড়ি আপনি দেখতেছেন এইখানে, এরা কিন্তু আসলে অ্যাকচুয়ালি আপনাদেরকে একটা কথা বলে রাখি, এরা কিন্তু পয়সাওয়ালা মানুষ, গরিব না কিন্তু। এই দেশের জেলেরা কিন্তু কোটি কোটি টাকার মালিক, ঠিক আছে? যারা জেলে, যে এখন মানুষ নাই, দিনের বেলা মানুষ নাই, মানে মানুষ হবে কখন, আহ সন্ধ্যার পর থেকে আসবে। আর এই যে বোটগুলো আছে, এই বোটগুলি জোয়ার আসবে, জোয়ার আসলে এখানে সমানে বোট ফুরিয়ে যাবে। যারা দিনের বেলায় হেসেই সমুদ্রে চলে গেছে, আসলে তারা সন্ধ্যার দিকে আসবে। আর আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই যে আরব দেশে আছেন, আরব দেশে আমাদের দেশে হুজুররা বলতো যে আরব দেশে নাকি স্বর্ণের পাহাড় পাহাড় উঠবে, আরব সাগর শুকিয়ে যাবে। আসলে ওনারা যা বলতেছে বাস্তব তাই দেখতেছি। আগে আমরা এই, এই যেখানে দাঁড়িয়ে আছে এইখানে আহ অনেক মানে অনেক ই ছিল, গভীর ছিল, গভীর সমুদ্র ছিল। এখন দেখেন এখানে চর হয়ে গেছে। এই সাইডে গেলে আবার এরকম দুই আড়াই হাজার মিটার ভিতরে মানে এরকম চর বাইরে গেছে, এরকম মানে আরব সমুদ্র দিন দিন শুকিয়ে যাচ্ছে। তো গাইস, এই দেশের মানুষগুলা খুবই ভদ্র এখন কি। আর আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এটা শিয়া এরিয়া। তো আসলে শিয়া সুন্নি বলতে কোরআনে কিংবা হাদিসে নাই, আমরা সবাই মুসলিম। তো তারপর দিয়ে মানে আপনাদেরকে বললাম আসলে ওনাদের এরিয়া এটা। আর এখানে এই জেলে পড়াটা আসলে ওনা ওনারাই এখানে মাছ ধরে, তবে এরা অনেক পয়সাওয়ালা। আর ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে এইটা আসলে শহরের বিল্ডিং গুলা, শহরের কাছেই আসলে, তেমন একটা দূর না।
গাইজ, আস্তে আস্তে একদম একটা আইল্যান্ডে এসে পড়ছি, অনেক বড় আইল্যান্ড। এই আইল্যান্ডটার আয়ত্ত, ওরে বাবা, না যাওয়া যাবে না, তাও নিচ দিকে চলে যাচ্ছে। দেখেন কি সুন্দর পানি শুকিয়ে বালুগুলা কি সুন্দর ফিনিশিং করে দিছে, দূর কে দূর। আর ওই যে শহরের বিল্ডিং গুলা দেখতেছেন, এটা এই আইল্যান্ডের পাশে ছোট্ট একটা শহর, এটা কিন্তু আসলে সাগরের ওই পারে। তো এরকম আসলে অসাধারণ অসাধারণ গাইজ, দেখেন ভিউগুলা কি অ্যামেজিং একটা, মানে খুব সুন্দর, মানে এখানে আসলে না মনটা একবারে শীতল হয়ে যায়। এটা একটা সমুদ্রমাতৃক দেশ, মানে চারদিক দিয়ে সমুদ্র এই দেশটার, আর মাঝখানে এই দেশটা ছোট্ট একটা দেশ। কিন্তু এই ছোট্ট দেশটা এখন অনেক বড় হয়ে গেছে, অনেক বড় মাশাআল্লাহ। তবে আরেক দিক দিয়ে আরব সাগরগুলো শুকিয়ে যাচ্ছে আর চর চর উঠতেছে এরকম আর কি। এই দেশের পাখিগুলা এরা এত আদর করে, এই যে আমরা পাশে দাঁড়ায় আছি কিন্তু এগুলা যাইতেছে না। দেখেন জানি না ক্যামেরা আসতেছে কিনা, এই যে এই দুইটা মানে বগা বলি আমরা। এই দেশে এত সুন্দর, এত এই দেশের পশু পাখিকে এরা এত যত্ন করে, গাছপালা এগুলাকে মানে খুবই যত্ন করে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবসময় আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর লাইক দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।